ভারতের WAQF সম্পত্তি নিয়ে এখন গোটা ভারতে হইচই পড়ে গেছে। ঠিক দু হাজার চব্বিশ সালে সংসদে যখন নতুন করে WAQF সংশোধনী বিল তোলা হয়, ঠিক তখন থেকেই নানা রাজনৈতিক দল, সংখ্যালঘু সংগঠন আর সাধারণ মানুষের মধ্যে চরম অসন্তোষ তৈরি হয়েছে। কিন্তু এই বিল অনুযায়ী এখন থেকে WAQF সম্পত্তি ঘোষণা করার ক্ষমতা আর WAQF বোর্ডের হাতে থাকবে না, সেটা চলে যাবে জেলা প্রশাসকের হাতে। আর শুধু তাই নয়, সমস্ত WAQF সম্পত্তি এখন কেন্দ্রীয় সরকারের নিয়ন্ত্রিত একটি পোর্টালে নথিভুক্ত করা হবে। ঠিক এই নিয়মের মধ্যেই অনেকেই গভীর ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছেন। আমি এখানে বলবো না এটা সঠিক বা এটা কি কি করছে মোদী সরকার, এটা নিয়ে কিচ্ছু কথা বলবো না, বলবো পরবর্তী ভিডিওতে। আর এবার তোমাদের জানাবো, আর এই মুসলিমদের WAQF বিলের বিরুদ্ধে সরাসরি সংসদে মুখ খোলেন তৃণমূল কংগ্রেসের প্রবীণ সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। সংসদীয় কমিটির বৈঠকে তিনি এতটাই তীব্র প্রতিবাদ জানান যে উদ্যক্ত পরিস্থিতির মধ্যে তার হাত কেটে যায় এবং ছয়টি সেলাই পড়ে। শুধু তৃণমূলই নয়, কংগ্রেস, সমাজবাদী পার্টি, আম আদমি পার্টি, আরজেডি এবং আসাদউদ্দিন ওয়াইসির দল মিমো এই বিলের বিরোধিতা করেছেন। তাদের বক্তব্য অনুযায়ী এই বিল শুধু সংখ্যালঘু মুসলিমদের ওপর নয়, গোটা সংবিধান ও ধর্মীয় স্বাধীনতার ওপর একটা বড় আঘাত। এদিকে জমিয়তে ইসলামী হিন্দ এবং All India Muslim Personal Law বোর্ডের মতো প্রভাবশালী মুসলিম সংগঠনগুলি এই বিলকে মুসলিমদের ধর্মীয় ও ঐতিহাসিক সম্পত্তি দখল নেওয়ার চেষ্টা বলে মনে করছে। তাদের আশঙ্কা, এই বিল পাশ হয়ে গেলে সরকার যে কোনো সময় WAQF সম্পত্তিকে নিজের নিয়ন্ত্রণে নিয়ে নিতে পারে, আর মুসলিম সমাজের কিছুই করার থাকবে না। ঠিক বিহারের একটি হিন্দু অধ্যুষিত গ্রাম, যেখানে শত শত বছর ধরে হিন্দুরা বসবাস করে আসছে, আর সেই পুরো গ্রামে WAQF বোর্ড হঠাৎ করে নিজের সম্পত্তি বলে দাবি করে বসে, আর তার জন্যই ওই গ্রামবাসীরা হতবাক হয়ে পড়ে। পাটনা হাইকোর্টে মামলা করেন ওই গ্রামবাসীরা। আদালতে সোজা জানিয়ে দেয়, উনিশশো সত্তর সাল থেকেই ওই গ্রামের জমির মালিকানা গ্রামবাসীদের পূর্বপুরুষদের নামে ছিল, কখন তা ওয়াকফের আওতায় ছিল না। আর এই ঘটনার সামনে আসতেই গোটা দেশে তীব্র প্রতিক্রিয়া ছড়িয়ে পড়ে। ঠিক সাধারণ মানুষ বলতে শুরু করে, এইভাবে যদি একের পর এক হিন্দু অধ্যুষিত এলাকা বা গ্রামকে হঠাৎ করে WAQF সম্পত্তি বলে ঘোষণা করা হয়, তাহলে ভবিষ্যতে ভারতবর্ষের মানচিত্রই পাল্টে যেতে পারে। এবং এর মধ্যে কেন্দ্রীয় সরকার আরও এক ধাপ এগিয়ে দিল্লির ঐতিহাসিক জামে মসজিদ সহ মোট একশো পঁচিশটি সম্পত্তি WAQF বোর্ড থেকে ফিরিয়ে নেওয়ার সিদ্ধান্ত ঘোষণা করে। সরকারের এই সিদ্ধান্তে তীব্র বিরোধিতা করেন আম আদমি পার্টির নেতা এবং দিল্লি WAQF বোর্ডের চেয়ারম্যান আমানতুল্লাহ খান। তার অভিযোগ, সরকারের এই পদক্ষেপ একতরফাভাবে সংখ্যালঘু মুসলিমদের অধিকার কেড়ে নেওয়ার চেষ্টা করা হচ্ছে। তিনি এটাকে সরাসরি রাজনৈতিক প্রতিহিংসা বলে দাবি করেছে। ঠিক এইভাবে দেখলে বোঝা যায় WAQF সম্পত্তি নিয়ে ভারতের রাজনীতি এবং টালমাটাল ধর্ম, রাজনীতি, ইতিহাস সবকিছু মিলিয়ে এই বিষয়টি হয়ে উঠেছে এক জটিল ও সংবেদনশীল ইস্যু। ঠিক মুসলিম সমাজ এখন মনে করছে তাদের পূর্বপুরুষদের দিয়ে যাওয়া দান এই WAQF সম্পত্তি আজ সরকারের নিয়ন্ত্রণের ফাঁদে পড়েছে। আবার অন্যদিকে হিন্দু সমাজ উদ্বিগ্ন, কারণ অনেক গ্রাম বা জমি যেগুলো বছরের পর বছর তারা ভোগ দখল করে এসেছে, সেগুলো আজ হঠাৎ করে WAQF বলে দাবি করা হচ্ছে। ফলে সাধারণ মানুষ ভয় পাচ্ছে, কাল হয়তো তাদের নিজের বাড়ির ওপরেও কেউ WAQF বোর্ডের দাবি নিয়ে হাজির হবে। আর এই ইস্যু শুধু জমি নিয়ে নয়, এটা ভারতবর্ষের ভবিষ্যৎ, ধর্মীয় ভারসাম্য, আইনের ন্যায় বিচার এবং মানুষের অধিকার নিয়ে বড় প্রশ্ন তুলে দিচ্ছে। ঠিক আগামী দিনে এই আইন যদি পাশ হয়ে যায়, এটা যদি পাশটাকে যদি ক্যান্সেল না করে, ফেল না করে, তাহলে দেশের কোটি কোটি মানুষ প্রভাবিত হবে, বিশেষ করে সংখ্যালঘু মুসলিম সমাজ এবং সেই সমস্ত মানুষ যাদের বসবাস বা ব্যবসা WAQF সম্পত্তি সঙ্গে কোনোভাবে যুক্ত। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আর এই WAQF সম্পত্তিটাকে নিয়ে আমি নেক্সট আপডেট পুরো ধামাকাদারভাবে নিয়ে আসব, এটা সঠিক নাকি এটা অন্যায় করা হচ্ছে মুসলিমদের কাছ থেকে জমি কেড়ে নিয়ে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Take care.